প্রচলিত তাবলীগ জামাতকে সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করেছেন সৌদি আরবের একজন আলেম, দয়া করে বিষয়টি একটু পরিষ্কার করবেন। তাবলীগ জামাতের লোকদের মতো নিরীহ আর কে আছে দুনিয়াতে? সন্ত্রাসী বলতে আমরা যা বুঝি আজকাল, অস্ত্রবাজি, মারামারি, হাঙ্গামা, অবৈধ পন্থা বা যেটাই হোক, এগুলোর সাথে তবলিগ জামাতকে সম্পর্কযুক্ত যদি কেউ করে, সেটা অবিচার, যেটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার দরকার হয় না। এই অভিযোগ নিতান্তই একটা মিথ্যা এবং অগ্রহণযোগ্য অভিযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত।
প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়খ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জোরে বল।
আমি শামীম কিশোরগঞ্জ বাংলাদেশ থেকে বলছি।
আচ্ছা বলেন। মাশাআল্লাহ।
শায়খ, আমরা জানি গত সপ্তাহে সৌদি আরব প্রচলিত তাবলীগ জামাতকে সন্ত্রাসের সাথে তুলনা করেছে।
হুম
এই সম্পর্কিত একটি প্রশ্নের জবাবে বাংলাদেশে একজন আলেম সৌদি আরবের সন্ত্রাসের সাথে এই তুলনা করাকে বলেছেন এটা উম, তাবলীগ জামাতের মতো নিরীহ আর কেউ নেই এই পৃথিবীতে।
হুম
প্রচলিত তাবলীগ জামাতকে সন্ত্রাস প্রচলিত তাবলীগ জামাতকে সন্ত্রাসের সাথে তুলনা করা অবিচার।
অবিচার জামাতকে জামাতকে সন্ত্রাসী বললে অবিচার হবে, এর চাইতে বড় অবিচার কিছু হইতে পারে, জুলুম হবে এটা।
এই অভিযোগে নিতান্ত একটা মিথ্যা ও অগ্রহণযোগ্য কথা।
হ্যাঁ জি জি
মানে ওই আলেমের এই কথাটুকু কতটুকু সত্য? এটা কি অবিচার হয়েছে, মিথ্যা হয়েছে সন্ত্রাসের সাথে তুলনা করা?
জি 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 ঠিক আছে। যেই ব্যক্তি কথা বলেছে সেই ব্যক্তি একবার ডাহা মিথ্যা কথা বলেছে, সে চরম মিথ্যাবাদী। জি, সৌদি আরবের ওলামা ইকরামদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখেন সেই ব্যক্তি, জি, যে কথা বলেছে। এবং সৌদি আরবের ওলামা ইকরামগণ এবং এখানকার প্রশাসন তারা ভালো করে তদন্ত করার পরে ইসলামী মন্ত্রণালয় ওয়াজারাতুশ শুউনুল ইসলামিয়া থেকে বিবৃতি জারি করেছে, ঘোষণা করেছে, ফরমান জারি করেছে যে এরা হচ্ছে সন্ত্রাসী। জি, এদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ডে বিভিন্ন জায়গায় ধরা হয়েছে, এরা ধরা পড়েছে, তারপরে কথা লেখা হয়েছে। এর অনেক প্রমাণ নজির রয়েছে। এছাড়া এদের আকীদাতে শিরক রয়েছে, এদের আকীদা মানহাজে ইবাদত বন্দেগীতে বেদাতে ভরপুর রয়েছে, এদের কিতাবে শিরকি কিসসা কাহিনী রয়েছে, জাল জাল জয়ীফে ভরপুর রয়েছে, আর স্বপ্নের উপর নির্ভরশীল এই তবলিগি তরিকা। তো এদের এদের ধর্ম হচ্ছে একবার অসার ধর্ম, শিরক থেকে শুরু করে আর জালিয়াতি থেকে শুরু করে আর চরমপন্থা সবকিছু এদের মধ্যে আছে, সবকিছু আছে। কেন যে বাংলাদেশের যে মসজিদ, দুটো মসজিদ জ্বালানো হয়েছে আর ভাঙা হয়েছে, সেগুলো ওই টুপিওয়ালা ওই তবলিগিরাই করেনি, দেওবন্দিরা করেনি, ওটা কি বেরলভিরা ছিল? আপনাদের ভালো করে জানা আছে, তবলিগিরাই তো ছিল এটা। ওটা কি শিয়ারা ভাঙতে গেছিল? জি, তারপরে এই সাদ পার্টি আর জুবাইর পার্টি যে নিজেদের মধ্যে এরাও তবলিগ ওরাও তবলিগ, এমন মারামারি লড়াই করলো, এগুলো কি চরমপন্থীদের কাজ নয়? এগুলো কি আহ আপনার মধ্যমপন্থী মুসলিমদের কাজ? এগুলো নিরীহ লোকদের কাজ? এগুলো ভদ্র মানুষদের কাজ? এগুলো আল্লাহ ভীরুদের মুত্তাকি পরহেজগারদের কাজ? না এগুলো জঙ্গিদের কাজ? অবশ্যই এগুলো জঙ্গিদের কাজ। ইমাম মেহেদির তলাশে সৌদি আরব চলে আসে, আর তার ইমাম মেহেদির বায়াত করবে, আর তারপরে কোথায় দেশেও ধরা পড়লো তারা, এরা তবলিগি ছিল না? এই সব কথা কে জানে না এগুলো কথা, যারা সোশ্যাল মিডিয়া একটু নজর রাখে। সুতরাং তবলিগ জামাত এর মধ্যে শিরকও আছে, বেদাতও আছে, আর জাল কিচ্ছা কাহিনীও আছে, জাল জয়ীফ হাদিসে ভরা তাদের কিতাবাদি এবং তাদের মজলিসগুলি, আর তার স্বপ্নের উপর নির্ভরশীল, আর তার সাথে তারা বিভিন্ন জঙ্গি বা চরমপন্থায় জড়িত, তারা বিভিন্ন জঙ্গি তৎপরতায় অথবা চরমপন্থায় তারা জড়িত, কোনো বাড়াবাড়ি কথা এটি নয়। এবং বাস্তবে সেগুলি প্রমাণ করবে প্রতিটি মুসলিম দেশে তাদের কর্মকাণ্ডগুলি দেখলে। আল্লাহ যেন হেফাজত করেন। জাযাকুমুল্লাহ খাইর।